আমাদের কত কঠিন এবং আইনে ব্যর্থ হলে আমরা কত কঠিন হইতে পারি সেটা আপনাদের জানা দরকার।
ঠিক আছে, এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন।
রাখেন।
ওই এক জায়গায় রেখে দেন সব।
প্রথম কথা হচ্ছে নিরাপদ খাদ্য আইন। খাদ্য আইনের দেখেন পঁচিশ ধারায় আছে ভেজাল খাদ্য বা খাদ্য উৎপাদন, উৎপাদন, আমদানি, প্রক্রিয়াকরণ, মজুত, সরবরাহ বা বিক্রয়। এটার দণ্ড আছে এক থেকে তিন বছরের কারাদণ্ড বা তিন থেকে ছয় লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। এবং পূর্ণ অপরাধ যদি করে থাকেন তিন বছরের কারাদণ্ড, বারো লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। আসার পরে একবার অলরেডি আপনাকে পড়ে শোনাইছি। এবার আসেন ভোক্তা অধিকার সংরক্ষণ আইন। প্রথম কথা, আপনি যা বানাচ্ছেন এটা কোনো ক্যাটাগরিতে খাদ্যের মধ্যেই পড়ে না।
প্রফিট হয় না তো এই এই অবৈধ ব্যবসার প্রতি এত মায়া কেন আপনার?
নিরাপদ খাদ্য তো পরের বিষয়, কোনো ক্যাটাগরিতে এটা খাদ্য ক্লাসিফিকেশনই পড়ে না। এটা একটা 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 মানে ইন্ডাস্ট্রির এটা একটা বলতে পারেন একটা অপদ্রব্য বা একটা অবশিষ্ট। সে অবশিষ্ট জিনিসটা গাদটাকে গাদ মানে আপনি পচায় সেটা দিয়ে হচ্ছে সাথে অন্যান্য জিনিস মিশ্রিত করে আপনি
পরে গেছি আমি বাসায়।
এটা বাদ দিচ্ছি।
বানাচ্ছেন এবং আপনি নিজে স্বীকার করছেন, সবার সামনে আমাদের
আমি একটু খেলতে যাব, ঠিক সেই সময় আর কি
তেজপাতাও আছে, তাই না?
কোর্টের সামনে আপনি স্বীকার করছেন
তেজপাতা।
এইভাবে পাক করছে, রেডি করছে।
যে হ্যাঁ আমি এই মিষ্টির গাদ এটা দিয়ে আমি হচ্ছে খাবার এটা তৈরি করি। আচ্ছা, এবার আসেন ভোক্তা অধিকার সংরক্ষণ আইন। সেখানে তেতাল্লিশ ধারায় বলা আছে অবৈধ প্রক্রিয়ায় পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ, মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন কোনো প্রক্রিয়ায় যা কোনো আইন বা বিধির অধীন দ্বারা নিষিদ্ধ করা হয়েছে কোনো পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ, এবং এটাতে দণ্ড দেওয়া আছে অনূর্ধ্ব দুই বছরের কারাদণ্ড, অনধিক এক লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। বুঝছেন বিষয়টা?
জি স্যার।
তাহলে দেখেন আপনার না আছে কোনো কোনো কাগজপত্র,
না স্যার, আমার কিচ্ছু নাই।
ঠিক আছে, কোনো কাগজপত্র নেই, ট্রেড লাইসেন্স নাই, কোনো ফ্যাক্টরি তৈরি করার জন্য ন্যূনতম যে সকল কাগজপত্র প্রয়োজন একটা কিছু কিন্তু আপনার নাই।
না।
এবং কাগজপত্রের থেকে আমার আমার যেটা মূল কনসার্ন, এই কোর্টের যেটা মূল কনসার্ন সেটা হচ্ছে আপনি এমন একটা জিনিস তৈরি করতেছেন যেটা প্রচণ্ড স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে এবং মানুষের বা শিশু খাদ্য হিসেবে যেহেতু এটা বিক্রি হয় বাজারে, শিশুদের জীবন বা স্বাস্থ্য কিন্তু হানি ঘটবে।
সবই তো এভাবে বানানো। না, এগুলো পরে তো স্যার ওই।
এবং এটা আপনি জেনে শুনে জ্ঞাতসারে করতেছেন। আপনি যে প্রক্রিয়ায় যেভাবেই হোক আপনি আমার কাছে যা যা বলছেন শেষ পর্যন্ত আপনি স্বীকার করছেন যে হ্যাঁ এই গাদ দিয়ে আমি এটা তৈরি করি, করেন কিনা বলেন?
জি স্যার। না, করেছি।
আচ্ছা, যদি আপনি তৈরি করে থাকেন তাহলে আপনার ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের ধারা তেতাল্লিশ অনুযায়ী আমি আপনাকে এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করলাম, ঠিক আছে?
এটা দেওয়ার মতো কিন্তু ক্ষমতা নাই স্যার আমার।
আচ্ছা, যদি আপনি এটা প্রদান আপনি ইয়া না করেন, অর্থ অনাদায় আপনার পনেরো দিনের জেল আমি প্রদান করলাম।
এটা আর কম হয় না স্যার? না।
না,
এটি সর্বোচ্চ। এটা নিরাপদ খাদ্য আইনে আপনি করা হবে, এটা করলে সর্বনিম্ন তিন লক্ষ টাকা জরিমানা।
নিরাপদ খাদ্য আইনে আপনার আছে তিন লক্ষ টাকা।
আমরা গাবতলী আসল মিস্ত্রি ছিল।
পড়ে গেল, পা মারিয়ে গেল, এদিকে আসেন। তাহলে স্যার এখন আমার পনেরো দিন জেল
ওইটা অনাদায়ে,
ওটা অনাদায়,
যাওয়া লাগবে না?
ওইটা আদায় করে বেরোতে হবে আপনাকে। পনেরো দিন পরে আপনাকে
আমার টাকা দিয়ে বেরিয়ে
পনেরো
আদায়
আসতে হবে।
দিন পরে আপনাকে ওই টাকা পে করে তারপর বের হইতে হবে।
করতে হবে, টাকা দিয়েই বেরোয় আসতে হবে। টাকাটা মাপ না, অনাদায়ে জেল মানে কোনো।
তাহলে এখন কি যাবো আপনাদের সাথে আমি?
হ্যাঁ দেখি।
না,
আপনি যদি টাকা অ্যারেঞ্জ করতে পারেন,
টাকা কোথায় পাবো অত?
ঠিক আছে, টাকা যদি অ্যারেঞ্জ না করতে পারেন সেক্ষেত্রে আমরা পুলিশে সোপর্দ করব।
টাকার অপশন নাই, টাকা কোথায় পাবো?
হ্যাঁ, আপনি কথা আপনি নিজে আগে অ্যারেঞ্জ করেন, ঠিক আছে? আমি আপনাকে আমি আপনাকে সুযোগ দিচ্ছি।
এত টাকা স্যার স্যার মাইরে ফেলে দিলেও এত টাকা কুড়ি পাবো কোন?
আমরা এখানে মেরে ফেলতে আসিনি কিন্তু।
এখানে আপনারও শাস্তি হচ্ছে না, আপনার অপরাধের শাস্তি হচ্ছে।
এবং দেখেন আপনার জন্য কিন্তু এখানকার মানে আপনি যাদের কাছে বিক্রি করেন।
আমার আমার গোড়াল কারখানা ঝাড় দিয়ে আপনি পাঁচ হাজার টাকা পাবেন না স্যার। আমি এক
দণ্ড হচ্ছে এবং অর্থদণ্ড অনাদায়ে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড।
কি টাকা দিবি কেউ এই রাতের বেলা? তোমার কি মনে হয় তুমি মিশে যে শর্ট করবে, তোমার কেউ পাঁচশো টাকা দিবি রাতের বেলা?
এক লক্ষ টাকা অর্থদণ্ড, অর্থদণ্ড অনাদায়ে পনেরো দিন।
ঠিক আছে।
তারপরেও এতটুকু বোধ নাই যে আমরা অপরাধ
কেস
চাচা, আপনি আর কি টেনশন করেন না।
টেনশন করো না, আমি যাই।
আসসালামু আলাইকুম। মানবর জেলা প্রশাসক জনাব হোসনা আফরোজা স্যারের নির্দেশক্রমে এবং বিভিন্ন দপ্তরের সহযোগিতায় আমাদের এখানে আজকে উপস্থিত আছেন নিরাপদ খাদ্য অফিসার, এছাড়া উপস্থিত আছেন পৌরসভার বাজার পরিদর্শক। তাদের অত্যন্ত আন্তরিক সহযোগিতায় আজকে আমরা এখানে একটি মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করেছি। এখানে অভিযানকালে পাওয়া যায় যে তারা মিষ্টির যেই অবশিষ্ট যে সিরাপ, সেটা মানে সিরাপ বা গাদ যেটাকে আমরা বলি, সেটা দিয়ে তারা হচ্ছে বিভিন্ন ধরনের শিশু খাদ্য সন্দেশ তৈরি করছে। এবং এখানে এই কারখানায় বর্তমানে তাদের কোনো কাগজপত্র নেই উৎপাদনে। তো স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয় এই ধরনের সকল উপাদান এখানে আমাদের কাছে স্পষ্ট হয় এবং যিনি অভিযুক্ত হাসান, উনি নিজেও স্বীকার করেছেন তিনি এভাবে এই সন্দেশটি তৈরি করেন। এর প্রেক্ষিতে এখানে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের তেতাল্লিশ ধারায় তাদের তাকে এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করি এবং অর্থ অনাদায়ে তার পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড ঘোষণা দেওয়া হয়। আর জেলা প্রশাসনের সার্বিক ব্যবস্থাপনায় এই ধরনের মোবাইল কোর্ট অভিযান নিয়মিত পরিচালনা থাকবে।
যেভাবে সন্দেশটা তৈরি করা হচ্ছিল, এটার যে মূল উপাদানটা তারা ব্যবহার করছে, এটা মূলত মিষ্টির কারখানা থেকে যে পরিত্যক্ত গাদ বের হয়, এটা মূলত ওয়াস্টেজ, একদম বর্জ্য। ওনারা ফেলে না দিয়ে এটা মাছের খাদ্য হিসেবে বিক্রি করে। তো এখানে যেটা দেখছিলাম আমরা, এখানকার যে মূল মালিক আবু হাসান, উনি এইটা কিনে নিয়ে আসতো মাছের মাছকে খাওয়াবে বলে, এনে এইটা এখানে ফার্মেন্ট করতো, পচাইতো। পচানোর পরে সেইটা থেকে সে বিভিন্নভাবে প্রসেস করে সেটার মধ্যে হাইড্রোজ দিত, হাইড্রোজ দিয়ে পরিষ্কার করতো, করে থিতিয়ে সেটার সাথে সুজি মিশিয়ে সে বাচ্চাদের জন্য একটা সন্দেশ তৈরি করতো। তো সেই সন্দেশটার ঠিকানাও সে এক্স্যাক্টলি ঠিকানা দিত না, প্যাকেটের গায়ে সে লিখতো ঢাকা বাংলাদেশ, লিখতো নাটোরের সন্দেশ তৈরি হয় ঢাকা বাংলাদেশে। এইরকমভাবে সে এইগুলো তৈরি করে আসছিল। তো এখানে আমরা মোবাইল কোর্টের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট, তার নেতৃত্বে যে মোবাইল কোর্ট আজকে পরিচালিত হলো, সেখানে এসে আমরা যেটা দেখেছি সম্পূর্ণরূপে অস্বাস্থ্যকর এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এটা একেবারেই খাদ্য হিসেবে বিবেচনা করার কোনো সুযোগই নাই এবং এটা খেলে শিশুদের বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হবে, হয় এবং তৈরি হচ্ছে অলরেডি। তো বিজ্ঞ জেলা প্রশাসক স্যারের যে নির্দেশনায় আমাদের এই যে কার্যক্রমগুলো, এগুলো চলমান আছে এবং ভবিষ্যতে আরও চলমান থাকবে। এখানে মোবাইল কোর্টের মাধ্যমে যে অপরাধের পাওয়া গিয়েছে, তার শাস্তি হয়েছে, যে ঘোষণা হয়েছে সেটা।
ওই একটা কাজ করেন তো, ওই টাকা আছে নাকি কাছে?
ধ্বংস করা হয়েছে
ওই জয়ের কাছে আমার করে টাকা আছে, আপনি করে টাকা দিয়ে একটু আসেন তো দেখি, দাঁড়ান।
আর আজ যে আমরা যে আলামতগুলো জব্দ করেছি, এখানে পচা গাদ এবং যে ইয়েগুলো, এগুলো জনসম্মুখে
আমার না হাজার চল্লিশের টাকা লাগবে, কারখানার ম্যাজিস্ট্রেট আসছে তো এক লাখ টাকা
আদালতের সামনে।
আদালতের সম্মুখ নির্দেশে জনসম্মুখে ধ্বংস করা হয়েছে।
ফাইন করছে, একটা জরিমানা টাকার দরকার।